এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা অতি দ্রুত Ads on reel set পেতে পারো। যারা ফেসবুকে নিরলস চেষ্টা করে যাচ্ছেন Ads on reel পাওয়ার জন্য, কিন্তু Ads on reel পাইতেছেন না, কিন্তু এখন আমি তোমাদের দেখাচ্ছি যেভাবে ভিডিও আপলোড করলে তোমরা অতি তাড়াতাড়ি Ads on reel পেয়ে যাবে। তাহলে সেই ভিডিওটি তোমরা দেখতে থাকো কিভাবে ভিডিও আপলোড করলে তোমরা খুব শীঘ্রই Ads on reel পেয়ে যেতে পারো এবং রিল ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ পেয়ে থাকো বা পাবে। তাহলে চলুন ভিডিওটি আমি শুরু করে দেই। ভিডিওটি না টেনে তোমরা A to Z দেখবে আর খুব শীঘ্রই Ads on reel পাবে আর সেখান থেকে টাকা ইনকাম করা শুরু করে দেবে। তো যাই হোক, আমি ভিডিওটি শুরু করে দেই, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
খুব শীঘ্রই Ads on reel পাওয়ার জন্য তোমাদের কী করতে হবে আমি তোমাদের সেটাই দেখে দিচ্ছি। প্রথমে তোমরা কী করবে, তোমার যে প্রফেশনাল ফেসবুক আইকনটা আছে, এই প্রফেশনাল ফেসবুক আইকনটাতে ক্লিক করে নিবে। প্রফেশনাল ফেসবুক আইকনটাতে ক্লিক করে নেওয়ার পর আমার অনেকগুলো অপশন চালু করা ছিল, সেগুলো আমি কেটে দিচ্ছি। তারপর প্রফেশনাল ফেসবুক আইকনটা ওপেন করবে, তারপরে ফেসবুক আইকনে ক্লিক করবে। এই ফেসবুক আইকনটা আছে, এখানে ক্লিক করে নিবে। ফেসবুক আইকনে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পর আমরা কি যাব, এখানে দেখ একটা অপশন আছে, এই যে এই ড্যাশবোর্ড, এই সবারই কিন্তু ড্যাশবোর্ডটা থাকে, কিন্তু যার যার ড্যাশবোর্ডটা নাই তার অবশ্যই প্রফেশনাল মেডটা অন করে নেবেন। প্রফেশনাল মেড অন করলে অবশ্যই তোমাদের ড্যাশবোর্ডটা চলে আসবে। তা যাই হোক, আমি ড্যাশবোর্ডে একটা ক্লিক করে নিলাম। ড্যাশবোর্ডে ক্লিক করে নেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস, অনেকগুলো অপশন বের হয়েছে। একটা মনিটাইজেশন, ইন্সপিরেশন হুব, তারপরে প্রোগ্রেস অ্যান্ড অ্যাচিভমেন্ট, তারপরে প্রোফাইল রিকমেন্ডেশন, তারপরে পে আউট, তারপরে অ্যাড সেন্টার, তারপরে কমেন্টস লঙ্গার ইভেন্ট, তারপরে invite people to content, monetization asset, তারপরে পোস্ট ম্যানেজমেন্ট, তারপরে ফ্যান এঙ্গেজমেন্ট, তারপরে প্লে লিস্ট, অর্থাৎ অনেকগুলো অপশন বের হয়েছে। এই অপশন পর এখানে দেখো অ্যাচিভমেন্ট, এই যে অ্যাচিভমেন্ট লেখাটার কাছে এখানে দেখো একটা জিনিস অপশন বের হয়ে গেছে। এই অপশনটার নাম হলো, এই অ্যাচিভমেন্টের জায়গায় এক করবে, এই এখানে দেখো একটা সি ওয়াল, এই সি ওয়ালে ক্লিক করে নিবে। এই সি ওয়ালে ক্লিক করে নিলাম। সি ওয়ালে ক্লিক করার পরে এখানে দেখো কয়েকটা অপশন বের হয়েছে, এ reel, see all, level, see all, star, <coughs> see all. তা আমি আগে স্টার সি ওয়ালে ক্লিক করলাম, দেখি কী বাড়ায়। তাহলে স্টারের লেভেলগুলো দেখো সবগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। স্টারের লেভেল সবগুলো দেখো কমপ্লিট হয়ে গেছে। তারপরে উপরে লেভেলে দেখি কী আছে, আমার কিন্তু লেভেলগুলো কিন্তু সবগুলো মোটামুটি <coughs> কমপ্লিট হয়ে গেছে, এটা ঠিক আছে। কিন্তু তোমরা যে ভিডিও রিল ভিডিও আপলোড করবে সেটা কি করবে, এই যে এই সি ওয়াল আছে, এই সি ওয়ালে ক্লিক করবে। তা যাই হোক, আমি সি ওয়ালে ক্লিক করে নিলাম। সি ওয়ালে ক্লিক করার পরে আবার সি ওয়াল ক্লিক করলাম। সি ওয়ালে ক্লিক করার পর দেখো চলে আসবে আমার
একটু সময় নেয় আর কি, যেহেতু নেট প্রবলেম একটু সময় নেয়। এখানে দেখো তোমাদের কি আছে, you are 136 week streak, অর্থাৎ স্ট্রাক মানে হলো লাইন, তারপরে 33, 34, 35, 36, অর্থাৎ 33, 34, 35, 36 পর্যন্ত ওকে। তাহলে এখানে আমার 36 পর্যন্ত ওকে আছে। আমি আশা করি তোমরা যদি এখান থেকে যদি রিল ভিডিও বেশি বেশি করে আপলোড করো, তোমাদের এটা খুব শীঘ্রই ওকে হয়ে যাবে। তারপরে কি আছে, রিকোয়ার অ্যাচিভমেন্ট, অর্থাৎ তুমি যেগুলো অর্জন করছো 1K, 2K, 3K, মানে এগুলো আমি অর্জন করছি, এগুলো ওকে আসছে। তারপরে কি দিচ্ছে, রিল স্ট্রাক চ্যালেঞ্জ 7, অর্থাৎ 7 রিল স্ট্রাক চ্যালেঞ্জ ওকে হয়ে গেছে। তারপরে টাইম আউট অ্যাচিভমেন্ট, অর্থাৎ সবগুলো ওকে আছে। এখানে কি আছে, এক্সপ্লোরেশন ওয়ার্ল্ড, এত ডাইরেকশন, এত সবগুলো ঠিক আছে। তারপরে এখানে আমি ক্রিয়েট করবো ক্রিয়েট রিল, এই ক্রিয়েট রিলে ক্লিক করলে সরাসরি আমার রিল ভিডিওতে নিয়ে যাবে। যে রিল ভিডিওটা আপলোড করবো সেই রিল ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে যে রিল ভিডিওটা সিলেক্ট করো, আমি যেহেতু একটা ভিডিওটা আপলোড করবো না, আমি একটা রিল ভিডিও এমনিতে নিচ্ছি, যেহেতু আমি আপলোড করবো না, যেহেতু আমি এটাকে তোমাদের দেখাচ্ছি। এই রিল ভিডিও ক্লিক করার পর এখানে কি করবে, এই নেক্সটে ক্লিক করবে, এই নেক্সটে ক্লিক করবে। এই নেক্সটে ক্লিক করার পর এখানে দেখো এই উপরে, এই যে উপরে দেখো এখানে অনেকগুলো আছে, describe your reel, you can also add কি দিচ্ছে হাউস ট্যাগ হেয়ার, এখানে তুমি হ্যাশট্যাগ হেয়ার, তোমরা এখানে কি করতে পারো, হ্যাশট্যাগ ব্যবহার করতে পারো। তা আমি কি করব, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে কি করব, অবশ্যই আমি যে হ্যাশট্যাগুলো সবচেয়ে বেশি ব্যবহার করি সেই হ্যাশট্যাগুলো আমি ব্যবহার করে দেবো। কয়টা হ্যাশট্যাগ ব্যবহার করি, তিনটা, একটা, তারপরে এই যে দুইটা, তারপরে এই তিনটা, অর্থাৎ এই তিনটে হ্যাশট্যাগ আমি ব্যবহার করবো। যেহেতু আমার ফর you video চলে গেছে, এই জন্য কিন্তু ফর you চলে আসছে, শর্ট জিম ফর you, যেহেতু আমি জিমের ভিডিও ছাড়ি এই জন্য জিম আর শর্ট জিম ফর you, আরও পারলে দু একটা ব্যবহার করতে পারো। তা এই যে লোকেশন আছে, লোকেশনটাতে ক্লিক করে নিবে। এই লোকেশনে ক্লিক করলাম, লোকেশনে ক্লিক করার পরে তুমি বাংলাদেশে যদি হও, বাংলাদেশের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ জায়গা অর্থাৎ ঢাকা ডিভিশন, কোনটা কোনটা তুমি সিলেক্ট করবে সেটা কিন্তু এখানে খুঁজলে পেয়ে যাবে। যদি না পাও তোমরা এখানে সার্চ অপশন আছে, এখানে তোমরা লোকেশনটা দিয়ে দিতে পারো। তা আমি কি দিচ্ছি ঢাকা, এই ঢাকা দিলাম। ঢাকা দেওয়ার পরে এখানে কি করব, আমি তোমাদের আরোগুলো অপশন দেখাচ্ছি। তা এই যে সি ওয়ালে যদি আমরা একবার ক্লিক করি, সি ওয়ালে যদি ক্লিক করি দেখো কি দেখা যায়। এই সি ওয়ালে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখো কি কি আছে, স্টার, তুমি যদি চাও স্টার টপ করে দিতে পারো। তারপর আর্ন মানি, আমি কোন কোন অপশন থেকে টাকা অর্জন করতে পারবো, দেখো স্টার, তারপরে Ads on reel, তারপরে not to change something, আর কিছু পরিবর্তন করার সমস্যা নাই। তারপরে এগুলো থেকে আমি করতে পারবো, অর্থাৎ টাকা ইনকাম করতে পারবো। তারপরে এখানে আমি শেয়ার নাওয়ে ক্লিক করবো। যদি আমি শেয়ার নাও, এই শেয়ার নাও আছে, এই শেয়ার নাওয়ে যদি আমি ক্লিক করে দেই তাহলে ভিডিওটা আমার অটোমেটিকভাবে হয়ে যাবে। তারপরে তোমার কিছু কাজ আছে, কিছু কাজটা হলো সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি অন্য একটা ভিডিও থেকে। আমি বের হয়ে যাচ্ছি, একবারে বের হয়ে গেলাম, এই বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পর মনে করো আমি যে ভিডিওটা আপলোড করছি ওই ভিডিওটা, মনে করো এই ভিডিওটা আপলোড করলাম, এই ভিডিওটা আপলোড করলাম, এই ভিডিওতে যাব, তারপর কমেন্ট বক্সে যাব। কমেন্ট বক্সে যা এই যে এই অ্যাপ the rate যে চিহ্নটা আছে, এই অ্যাপ the rate, এটা বলে অ্যাপ the চিহ্ন,
এই কমেন্টসে ক্লিক করলে এই যে এখানে এই চিহ্নটা বলে অ্যাবদা চিহ্ন, এই অ্যাবদা চিহ্নটা এক করবা। অ্যাবদা চিহ্নটা বের করার পর দেখো উপরে হাইলাইটস, কমেন্টস, তারপর হানিফ মন্ডল, লসেনা, অর্থাৎ সবগুলো কী আছে, সবগুলো তুমি হ্যাশট্যাগ ব্যবহার করে দিতে পারো। দিলে তোমার ভিডিওটা কী হবে, খুব শীঘ্রই মানুষের কাছে পৌঁছে যাবে। কিন্তু এটা ভিডিও আপলোড করার একটু পরে করে দিতে হয়। তারপরে যদি আবার অন্য কিছু দিতে চাও তাহলে হ্যাশট্যাগে ক্লিক করবা। যদি তোমার ফর you আসি থাকে, এখানে দেখো একটা অপশন দেখাচ্ছে যে ফর you, এই হ্যাশট্যাগটা ক্লিক করার পর সাথে কি চলে আসবে ফর you. এই ফর you যদি আসে তাকে ফর you দিবে, দেওয়ার পর দেখবে যে ভিডিওতে অনেক প্রকার ভিউ আসছে। তোমরা যদি এরকম করে ভিডিও ছাড়তে থাকো তাহলে তোমার খুব শীঘ্রই এই Ads on রিলটা পেয়ে যাবে। আমি এইভাবে Ads on রিলটা পেয়েছি। আশা করি তোমার ভিডিওটি দেখতেছো এবং ভিডিওটি A to Z দেখবে। আর এভাবে আমি যেটা বললাম এভাবে তোমার ভিডিওগুলো আপলোড করতে থাকবে, তাহলে তোমার অধিক পরিমাণে ভিউ পাবে আর তাছাড়া বেশি করে Ads on reel set up পেয়ে যাবে এবং Ads on রিল থেকে সবচেয়ে বেশি টাকা ইনকাম করা যায়। তা সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।